নূরে নুরানি বজমে আলম দিছে নবী কো নূরে নিশানি। বজমে আলম নূরে নুরানি বজমে আলম দিছে নবী কো নূরে নিশানি।
এই জগৎ, এই পৃথিবীতে ইসলাম, যার কারণে তামাম পৃথিবী, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা সবকিছু তৈরি হয়েছে, যার উসিলায় সর্বকিছু হলো, তাকে আবার কাউবয় বলা যায় নাকি? নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
নবীর রাখাল বলা যায় না। আল্লাহ নবীর হাতের আঙ্গুলের ইশারা মোবারকের ইশারায় চন্দ্র যদি দুই খণ্ড হয়ে যাইতে পারে, নবী যদি ছোট বকরির বাচ্চারে, যেটা জীবনে কোনোদিন গাভীন হয় নাই, বাচ্চা হয় নাই, ছোট বাচ্চা, এক বছরের ছয় মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চার থেকে নবী দুধ দহন করে খাইয়া আবার ছেড়ে দিতে পারে। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। কলিজা বড় ব্যথা, কোথায় দিব ওষুধ? এ বাবার আমার, জিবরিল আলাইহিস সালাম নবীর কদমের মধ্যে পা মোবারকের মধ্যে জিহ্বাটা লাগাইয়া দিলেন। রাসূলকে ধরে নিয়ে কোলে করে জমজমের কিনারে নিলেন। জমজমের কিনারে নিয়ে আল্লাহর হাবিবকে অপারেশন করলেন, সিনাচাক করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি দিয়া ওযু করলেন। সুবহানাল্লাহ বলেন। কিসের পানি? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল, আমার হাবিব যেই পানি দিয়া ওযু করবে, পানিটা তোমার হাতের মধ্যে তুমি লইয়া লও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব ওযু করলেন, পানি জিবরিল আলাইহিস সালাম পানি হাতে নিলেন। সিরাতে হালাবিয়ার মধ্যে ঘটনাটা উল্লিখিত আছে। আল্লাহর হাবিব হাতে পানি নিলেন, হাবিবের পাতের ওজুর পানিগুলা জিবরিল নিলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরিল, তুমি মিকাইলের হাতে পানিগুলা দাও। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, মিকাইলের হাতে পানি দাও।
মিকাইলের হাতে পানি দেওয়ার পরে আল্লাহ মিকাইল ডাক দিয়ে বলে, মিকাইল তুমি ইসরাফিলের হাতে পানি দাও, আমার নবীর ওযুর পানিগুলো ইসরাফিলের হাতে দিয়ে দাও। ইসরাফিল আল্লাহ ডাক দেন, ইসরাফিল তুমি পানিগুলা ওই আজরাইলের হাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ আজরাইল ডাক দেন, আজরাইল তুমি নজুর পানি, নবীর ওযুর পানি গুলা জান্নাতের রিদওয়ান ফেরেশতার কাছে পৌঁছায়া দাও। ওই ফেরেশতারে আল্লাহ ডাক দিয়ে বলে, রে জান্নাতের ফেরেশতা রিদওয়ান, এই আমার হাবিবের ওযুর পানি দিয়ে তামাম জান্নাতের তামাম আসমান জমিনের হুর গেলমানে রে সবাই রে বলে দাও, নবীজির পানি দিয়ে আমি মিশাইয়া ওই তাদের মুখগুলা দৌত করার জন্য যদি তারা দৌত করে ফেলে, আগের চাইতেও তাদের চেহারা বেশি উজ্জ্বল হয়ে যাবে। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে জান্নাতি হুর গেলে মানারা, আমার হাবিবের ওযুর পানি দিয়া সবাই গোসল করো, মুখ দৌত করো। দৌত করার পরে দেখতেছেন হুর গেলমান ডাকছি সুন্দর ছিল, এর চাইতে আরো কোটি গুণ সুন্দর চেহারা নবীর ওযুর বরকতে, ওযুর পানির বরকতে চেহারা আলো হয়ে গেছে। সেই নবীর কাউবয় বলে, নাউজুবিল্লাহ বলেন। এই নবীর মর্যাদা একদিন ওয়াজ করবে না, বিশ্ব নবী ছাড়া কোনদিন রহমাতাল লিল আলামিন বলবে না, নবীর সম্মান দেয় না, ঠিক কিনা? বিশ্ব নবী ছাড়া কোনো কথা নাই। আর রহমাতাল লিল আলামিন দু জাহানের নবী, শাফায়াতের কান্ডারি সরকার দু আলম, যে নবীর নামে তুমি বলো বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। কবরে কি বলেন আপনারা? অন্য কোন দোয়া পড়েন নাকি? না এটাই পড়েন, অন্তত বদলানো যাইতে পারে। আমার আল্লাহ ডাকের হাবিব, আমি জানি আপনারে তারা কোনোদিন সালাম দিত না, আপনার উপর সালাম তারা দিবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ভিতরে, দরুদের ভিতরে, নামাজের ভিতরে আমি আল্লাহ তাআলা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছে না নাই? এই সালাম যদি আপনি নামাজের ভিতরে না দেন তাহলে আপনার নামাজ হবে? আর নামাজের ভিতরে কোনো মানুষের সালাম দিলে কি নামাজ হইব না ভাঙ্গা যাইব? আমার আল্লাহ বলছেন মানুষকে সালাম দিলে নামাজ ভাঙ্গে যায়, ভঙ্গ হয়ে যায়। আর নামাজের ভিতরে নবীর সালাম না দিলে নামাজ হয় না। আল্লাহু আকবার। কি ভাবছেন? আসসালামু আলাইকা কি সেগা হাজির, নবী হাজির আছে না? যদি এটা মনে মনে ভাবেন না তাহলে নামাজ গেছে গা, গন্ডগোল হয়ে গেছে। বন্ধুরা আমার, বাবারা আমার, একটু গভীর মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ বলে হাবিব, তারা আপনারে সালাম দিবে না, দিবে না, দিবে না, খালি আপনার দুশ্মনী করবে। আমি আল্লাহ পাক আজানের ভিতরে ঢুকে দিলাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আছে না নাই? আপনি যদি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে সালাম না দেন, আজান না দেন, তাহলে আজান হইব নি?
না।
কি ভাবছেন? কোন দিকে যাইবা? যেদিকে যাইবা, কই যাবে ওসমান? চতুর্দিকে আসমান। হে ওসমান, চতুর্দিকে আসমান, কই যাইবা ওসমান? ঠিক না?
ঠিক।
এ বাবারা খারাপ লাগতেছে?
না।
খারাপ লাগতেই পারে। যেই বেড়ার চুলকানি আছে এই বেড়া ওষুধ দিলে চলে,
ঠিক।
ওষুধ দিলে চলে, চুলকানিও নাই, জ্বলাও নাই, নিঠান্ডা সবকিছু খাইলেও তার সমস্যা হয় না। বাগুন খাইতেও মজা, চুলকাইতেও মজা, ঠিক না? ঠিক নেই?
ঠিক।
বন্ধু ব্যবহার আছে, একটু গভীর মনোযোগ সহকারে। কাফেররা নবীর নাম কাইটে দিলেন হুদাইবিয়া সন্ধির সময়। আমার আল্লাহকে বন্ধু আপনি বেজার হইবেন না, আমি আপনার নাম ঢুকাই দিছি কোরআন শরীফের ভিতরে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার।
আল্লাহু আকবার।
কি ভাবছো? আল্লাহ বলে, বন্ধু, কাফিররা আপনার নাম কাইটে দিছে, আমি আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজিল কইরা সিল মাইরা দিছি, কিয়ামতের আগ পর্যন্ত এইটার উপরে কেউ কলম ধরার ক্ষমতা আসেনি।
নাই।
পারবে? পারবো? কেউ কলম ধরার ক্ষমতা নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। দিছি বালা কইরা আমার আল্লাহকে বন্ধু নাম লিখে দিছি, একবারে আয়াত নাজিল কইরা দিছি, শেষ, কারবার শেষ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আপনারা কি খারাপ লাগতেছে? আমি ওয়াজ এখনো ঢুকছি না, ঢুকমু, ভিতরে ঢুকতাছি, আস্তে আস্তে কাছে গেছি। খারাপ লাগলে আমি ছেড়ে দেব। আপনারা যদি বেমজা লাগে, ঔষধ দেখবেন বাচ্চারা খাওয়াইবার সময় যাইতে খাওয়ায়। কি সভাপতি সাহেব যাইতে খাওয়ায় না? হ্যাঁ, খাইতে চায় না, দাঁত ওর স্বামী দিয়ে ধরে খাওয়ায়। খাওয়ানো কদিন পরে কি ছেলেটা হাসে না, না কান্দে? সুস্থ বালা। খাইবার সময় দেখবেন তিতই লাগে, এরপরে খুব মজা, ঠিক না? আমার আল্লাহ ডাক দিবেন, জিবরিল, আমার বন্ধু রাহমাতুল লিল আলামিন সরকারে দো আলম নবীজি, আজকে আমার হাবিবরে আমার দরবারে আমার কাছে নিয়ে আসবো, এই জন্য এই কাহিনীটা আমি করলাম। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আল্লাহু আকবার।
এ বন্ধু, সুবহান, যিনি মহান করিয়ান, আল্লাযী আসরা, আসরা এক শব্দ হইল ভ্রমণ, কিন্তু এটা ভ্রমণ নয়, কারণ নবী তো আগেই আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে রাখছেন, এটা পুরান জায়গা।
আল্লাহ আবদি, আবদি শব্দের অর্থ এক অর্থ হলো বান্দা, আর এক অর্থ আল্লাহ তাআলা বলছেন আবদ সম্বোধন করে আমার বন্ধুরে আমার কাছে আনার জন্য। দেখবেন যার সাথে যার প্রেম হয়, ভালোবাসা হয়, তারে খুব সুন্দর করে নিনাইয়া বিনাইয়া খুব সুন্দর করে কথা কয়। হ্যাঁ, প্রেম তো করছেন না, মুরব্বীরা মনে প্রেম টেম করছেন না আগে, ওনার পোলা বাহিনী বুঝে আবার, ঠিক না? আরে প্রেম না বলে কে রামনের বউ লয়ে থাকছেন, শাশির লোকে কে রয়েছেন কোনো? বন্ধুরা আমার, বাবারা আমার, প্রেম যখন হয়, ভালোবাসা হয়, ভালোবাসার মানুষের সাথে সুন্দর করে এত আদর করে সোহাগ করে কথা বলে। আমরা বললে আব্দুল সম্বোধন করলাম আমার বান্দা, আমার রাসূল, আমার হাবিব, আমার নবীকে। কাকে? আমার নবীকে সম্বোধন করেছেন আমার আল্লাহ। আজকে রাত্রে নবী সাথে আমার আল্লাহ প্রেমের আলাপ করবে। আল্লাহু আকবার। কিসের আলাপ? প্রেমের আলাপ করবো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আজকে প্রেমের আলাপ হবে। এই যুবক ভাইয়েরা সব, তোমাদের কিছু আলোচনা আছে। সারা রাত্র তো ফেসবুক টিপায়, টিপায় না, ফ্রি ফায়ার খেলায়। ফ্রি ফায়ার মানে এদিকে মনে নাই, পাবজি খেলায়, বুঝেননি, দুই হাতে টিপায়। আমি তো ঢাকাতে দেখি, মার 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 কয়া বউর লোকে যে ঘুমাইছে, বউর একটা সাফাত মারিয়ে দিছে, রাত ঘুমার মধ্যে মারিয়ে দিছে।